يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. ثم أما بعد، قال الله تبارك وتعالى: للفقراء المهاجرين الذين أخرجوا من ديارهم وأموالهم يبتغون فضلا من الله ورضوانا وينصرون الله ورسوله أولئك هم الصادقون. والذين تبوأوا الدار والإيمان من قبلهم يحبون من هاجر إليهم ولا يجدون في صدورهم حاجة مما أوتوا ويؤثرون على أنفسهم ولو كان بهم خصاصة ومن يوق شح نفسه فأولئك هم المفلحون. وقال تعالى: إنما المؤمنون الذين آمنوا بالله ورسوله ثم لم يرتابوا وجاهدوا بأموالهم وأنفسهم في سبيل الله أولئك هم الصادقون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين. وعن معاوية بن أبي سفيان رضي الله تعالى عنه قال: سمعت النبي صلى الله عليه وسلم يقول: من يرد الله به خيرا يفقهه في الدين، وإنما أنا قاسم والله يعطي، ولن تزال هذه الأمة قائمة على أمر الله لا يضرهم من خذلهم حتى يأتي أمر الله. بارك الله لنا ولكم في القرآن العظيم، ونفعنا وإياكم بالآيات والذكر الحكيم. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
সকল প্রশংসা আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার। তিনি আমাদেরকে ঈমান মানে বিশ্বাস, ইসলাম মানে আত্মসমর্পণের বাধ্যতা। তিনি আমাদেরকে, যিনি আমাদের মূল মালিক এবং প্রভু, তার প্রতি বিশ্বাস এবং তার বাধ্য হওয়ার তৌফিক দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এছাড়া দুনিয়াতে যত নিয়ামত রয়েছে আমরা এই নিয়ামতগুলোকে ভোগ করি। ভোগ করার পাশাপাশি আমরা এই নিয়ামতের কারিগর হিসেবে আমরা আল্লাহকে চিনতে পেরেছি, জানতে পেরেছি। আমার ভাইয়েরা, শুধু আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন এবং তার প্রতি আত্মসমর্পণের মধ্যে দিয়ে শুধু আমাদের দায়িত্ব সীমাবদ্ধ না। বর্তমান সময়ে আমাদের সকল বক্তব্য, আলোচনা, মাহফিল, স্লোগান, আমাদের সকল কর্মকাণ্ডের মূল প্রতিপাদ্য বিষয় হলো এই সংকট থেকে মুসলিম উম্মাহ কিভাবে উদ্ধার পাবে। আমরা খুব বেশি চিন্তিত, অনেক বেশি আমরা দেশ, জাতি, মুসলিম উম্মাহ নিয়ে নিজেদেরকে নিয়ে আমরা ভাবনার মধ্যে এখন গভীরভাবে ডুব দিয়ে আছি আমরা। আমার ভাইয়েরা, কোরআনে করিমের বাইরে আমাদের যাওয়ার কোনো অবকাশ নাই আমাদের। অত্যন্ত আফসোসের বিষয় হলো যে আমরা সমাধানের পথ খুঁজতেছি ওই সমস্ত জায়গায় যেটা নতুন একটা সংকট, নতুন একটা ক্রাইসিস। যারা নাস্তিক, আল্লাহর প্রতি যাদের ঈমান বিশ্বাস নাই, কিংবা আমাদের সমাজের যারা সাধারণ শিক্ষিত বা অশিক্ষিত মানুষ, বা যারা সেকুলার, ইসলাম সম্পর্কে যাদের বোঝাপড়া নাই, তারা তো কোরআন থেকে দূরে আছেই। এটা বড় দুঃখের বিষয় না, বড় আফসোসের বিষয় হলো যারা দ্বীন বিজয়ের স্বপ্ন দেখে, দ্বীন কায়েমের স্বপ্ন যারা দেখে, এবং যারা নিজেদেরকে প্র্যাকটিসিং মুসলিম ভাবে, কিংবা যারা নিজেদেরকে ইসলামের কর্ণধার আলেম ওলামা বলে নিজেদেরকে মনে করে, ইসলামী নেতৃবৃন্দ বলে তারা নিজেদেরকে মনে করে, আমরা নিজেরাই কোরআনের শিক্ষা থেকে অনেক দূরে, নিজের অজান্তে আমরা অবশ্যই কোরআন চর্চা করি, কোরআন আমরা বোঝার চেষ্টা করি, কোরআন আমরা আমাদের বাস্তব জীবনে রেখেছি, সেটা হলো খণ্ডিত কোরআন, অতটুকু কোরআন যেটা দিয়ে শর্টকাট সূরা পড়ে কোনো মতো ফরজ নামাজ আর কিছু সুন্নত নামাজ আদায় করা যায়। এরপরে হয়তো কিছু কোরআন তেলাওয়াত বুঝে না বুঝে কিছু সামান্য কোরআন তেলাওয়াত করলাম, এতটুকু কোরআনের সাথে আমাদের সম্পর্ক।
এটা আমি বর্তমান মুসলিম সমাজের মূলধারার কথা বলতে চাই না। এই মুসলিম জাতির বৃহত্তর নাগরিক সমাজ, এই দেশের রাষ্ট্রের দায়িত্ব যারা রয়েছে এবং যারা নিজেদেরকে শিক্ষিত সমাজ ভাবেন, তারা তো কোরআনকে প্রত্যাখ্যান করেছে আরো বহু আগে। আপনার মা বাবা ভাই বোন যারা আধুনিক পরিবেশে বসবাস করে, কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে না, কেউ কোরআন গবেষণা করে না। আমি তাদের কথা বলতে চাই না। আমি কথা বলতে চাই যারা আজকে প্যান্ডেলের তলে বসেছেন নিজেকে দিনদার ভেবে, এবং তার চেয়েও বড় কথা হলো যারা প্যান্ডেলে সমবেত হয়েছেন আমাদের কাছ থেকে কিছু কথা শুনবেন এবং আপনারা নিজেদের হৃদয়ে অন্তরে দিনকে প্রতিষ্ঠার স্বপ্ন আপনারা লালন করেন। আমরা আপনাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি, সম্মান করি। আমরা বিশ্বাস করি আমাদের কথা শোনার জন্য যারা জমায়েত হয় তারা এমন সমস্ত তরুণ প্রজন্মের লোকেরা, এমন নাগরিক সমাজ যারা দিন কায়েমের স্বপ্ন মোটামুটি লালন করে। দুঃখ হলো এই জায়গায় যারা আমরা নেতৃত্ব দিচ্ছি এই সমাজের, মাদ্রাসা হোক, খানকা হোক, তবলিগ হোক, রাজনীতি হোক, ওয়াজ মাহফিল হোক, যারা আমরা বর্তমান সমাজের ধর্মীয় নেতৃত্ব আমরা দিচ্ছি এবং অডিয়েন্সে প্যান্ডেলে বসে যারা আমরা দিন বিজয়ের স্বপ্ন দেখি, আমাদের জীবনে কোরআনের যে চর্চা, সেই চর্চার সাথে সাহাবে কেরামদের কোরআন চর্চার কোনো মিল নাই। এটাই ক্রাইসিস, এই জন্যই দিন প্রতিষ্ঠা হচ্ছে না। আমার কথা শেষ। এবার আপনি বুঝে নেবেন কিভাবে কিভাবে আমরা কোরআন থেকে বিচ্যুত হয়েছি। আমি কিছুক্ষণ আগে বলেছি কোরআনের সাথে আমাদের সম্পর্কে জাস্ট একটা ফর্মাল সম্পর্ক, আমাদের একটা আনুষ্ঠানিক সম্পর্ক। এশার নামাজ পড়লাম আর ইমাম সাহেব কিছু আয়াত পড়েছেন, বস এতটুকু। একজনও আমরা ওই কেরাতের ওই সূরার মর্মার্থ বুঝার আমরা চেষ্টা কেউ করি নাই। আগামীকাল ফজরের সময় ইমাম সাহেব দাঁড়িয়ে আবার ফজর নামাজ পড়বেন। ফজরের নামাজ তো তামাশা হয়ে গেছে এখন। প্রথমত নামাজ পড়তেই তো মানুষ আসে না মসজিদে। প্যান্ডেলের নিচে যে সমস্ত তরুণরা আসেন ওয়াজ শোনার জন্য, এই তরুণদের অর্ধেকের বেশি ফজর নামাজ পড়েন না। আমি ইদানিং ইচ্ছে করে এবার জেল থেকে আসার পরে একটু আঘাত দিয়ে কথা বলার অভ্যাস করেছি। একটু আগে আমি খুব পাম্প দিয়ে কথা বলতাম, খুব ধন্যবাদ ধন্যবাদ দিতাম, মাশাআল্লাহ আপনার মুজাহিদ, আপনার দিন বিজয় করবেন। এখন এগুলো বলা আমি বন্ধ করেছি। আমি চাই আমার অডিয়েন্স আমার কথা পছন্দ না করুক, আমি চাই আমার অডিয়েন্সের মধ্যে থেকে 3, 4 জন 5 জন লোক বেরিয়ে আসুক, আগামী দিনে যারা খালিদ বিন ওয়ালিদের ভূমিকায় উত্তীর্ণ হয়ে মোদির গুন্ডা বাহিনীকে থামিয়ে দিতে পারবে।
এই জন্য আমি কড়া কথা বলা শুরু করেছি। আমি ফিল্টারিং করতে চাই, এই প্যান্ডেল আমি বিশ্বাস করি না, এই গণজমায়েত বিশাল বিশাল গণমিছিল ওইসব আমি বিশ্বাস করি না। করা প্রমাণ হয়েছে বাংলাদেশে বছরের পর বছর ধরে বিশাল বিশাল ইসলামের শোডাউন, তবলিগের নামে হোক, মাদ্রাসার খানকার নামে হোক, আর ইসলামী রাজনীতির নামে হোক, বাংলাদেশে শোডাউন কম হয় নাই, কিন্তু বাংলার এক ইঞ্চি জমিনে আমরা আল্লাহর শরীয়তকে কেউ প্রতিষ্ঠা করতে পারি নাই। আমরা আমাদের শত্রুদের চিনতে পারি নাই, আমরা আমাদের শত্রুকে থামিয়ে দিতে পারি নাই। আমাদের মধ্যে সেই স্পৃহা আমাদের নাই, সেই প্রজ্ঞা এবং জ্ঞান নাই, সেই প্রস্তুতির যে সমস্ত ব্যবস্থা করা দরকার সেগুলো আমাদের মধ্যে নাই। আমরা সবাই একটা ভুল ফ্যান্টাসি এবং বিনোদনের মধ্যে লিপ্ত রয়েছি। আমার ভাইয়েরা, আমি আপনাদেরকে কড়া বার্তা দিতে চাই, খুব কড়া কথা বলতে চাই। এই জন্য আমি কোরআনে কারীমের কিছু আয়াত পড়েছি, এগুলো ভালো করে বুঝতে হবে। আমি শুরু করেছি কোরআনের কথা দিয়ে। কোরআনের সাথে আমাদের বর্তমান যে সম্পর্ক, নামাজের মধ্যে আনুষ্ঠানিক দুই একটা সূরা পড়া, ফজরের নামাজ যে ইমাম সাহেবরা পড়ায়, এই নামাজের মধ্যে কেউ লম্বা কেরাত পড়ে না, ছোট্ট ছোট্ট কেরাত দিয়ে ফজর নামাজ পড়ানো হয়। কথা ঠিক না বেঠিক? অথচ সাহাবায়ে কেরাম, ইমাম ছিলেন আবু বকর, ইমাম ছিলেন উমর ইবনে খাত্তাব, ইমাম ছিলেন হযরত উসমান, হযরত আলী, যিনি খলিফাতুল মুসলিমিন, যিনি আমিরুল মুমিনিন, তিনি মুসলমানদের ফজরের নামাজের ইমামতি তিনি করতেন। তিনি সুললিত কণ্ঠে, প্রজ্ঞার কণ্ঠে, ঈমানের কণ্ঠ দিয়ে তিনি কোরআন তেলাওয়াত করতেন। আর পীর পতন নীরবতার ভিতর দিয়ে হাজার হাজার সাহাবায়ে কেরাম সেই কোরআনের আয়াতকে শ্রবণ করতেন এবং সেখান থেকে তারা তাদের রুহানিয়ত অর্জন করতেন। আগামী দিনের পথ চলা, আগামী দিনের পথ চলার আলো সেখান থেকে তারা গ্রহণ করতেন। কোরআনের সাথে আমাদের যেই গতানুগতিক সম্পর্ক, আরো খারাপ কথা হলো আমাদের এই সমাজের বেদাতি যারা রয়েছে দুই প্রকার, কিছু হলো একেবারে মনে প্রাণে সচেতন বেদাতি, আর কিছু হলো অবচৈতনিক বেদাতি, নিজে জানেই না যে বেদাতের মধ্যে রয়েছে। আমাদের মা বাবা চাচা খালা ফুফুরা, আমার পরিবার সবাই চিনে বাংলাদেশে একটা একবারে কট্টরপন্থী, একেবারে মৌলবাদী পরিবার আমাদের পরিবার। কিন্তু আপনি অবাক হবেন, আমাদের পরিবারের একটু বাইরে গেলে, হ্যাঁ, আমার দাদার ভাইদের পরিবারে গেলেই এই ডান দিকে বেদাত, বাম দিকে বেদাত, সামনে বেদাত, পিছনে বেদাত।
আমার ফুফুতো ভাই বোনদের মধ্যে, চাচাতো ভাই বোনদের মধ্যে, আমার বাবার চাচাতো বোন যারা আমার ফুফুরা রয়েছেন, এদের মধ্যে আছেন নাউজুবিল্লাহ যারা বেদাতের নেতৃত্ব দেন চট্টগ্রামে। মহিলাদের সালাদুনিয়ার প্রতিষ্ঠা করেন। আমি অত ফুফুরা শুনলে তো রাগ করবে, যাই হোক আমার কথা তো সব ভাইরাল হয়ে যায়। আমি তাদেরকে ফিরে আসতে দাওয়াত দিচ্ছি। আমি তাদেরকে, যেখানে আমাদের পরিবারের এই অবস্থা, বেশি দূরে যাওয়ার দরকার নাই, আমাদের ঘরের একটু হয়তো আমার পরিবার, আমার আপন চাচাতো ভাই বোনরা হয়তো অনেকেই ঠিক আছেন, কিন্তু একটু আশেপাশে গেলেই আমাদের বংশের বিশাল অংশ জুড়ে এরা বেদাতে লিপ্ত রয়েছে। এরা হলো এই সমাজের মূলধারা, সমাজের সাধারণ নাগরিক, সমাজের মধ্যবিত্ত উচ্চবিত্ত নাগরিক। এরা এদের মধ্যে যারা বেদাত করেন এরা হলো অবচৈতনিক বেদাত। ওরা জেনে শুনে করেন না, না বুঝেই তারা সেটা দিন শরীয়ত মনে করে করে থাকে। আমরা এই সমাজকে পরিপূর্ণ বেদাত মুক্ত করতে পারি নাই। এই সচেতন বেদাতি হোক কিংবা অবচৈতনিক বেদাতি হোক, তারা তো কোরআন চর্চার একটা রূপ খাড়া করেছে আমাদের সামনে, সেটা হলো কবরে গিয়ে কোরআন শরীফ পাঠ করা, খতমে সবিলা করা। আর একটা জিনিস আমরা করে থাকি, কেরাত মাহফিল করা এবং কেরাত মাহফিলের প্রতিযোগিতা করা। আমার ভাইয়েরা, আজকে আমার আলোচনার বিষয় হলো সাহাবায়ে কেরাম। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমে বিশেষভাবে দুটি দলের কথা বারবার বলেছেন। একটা দল হলো যাদেরকে আল্লাহ পাক বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, যে আল্লাহ তাদের ব্যাপারে সন্তুষ্ট, তারাও আল্লাহর ব্যাপারে সন্তুষ্ট। আল্লাহ পাক তাদেরকে উপাধি দিয়েছেন উলাইকা হুমুস সাদিকুন, তারা সত্যবাদী। আরো বিভিন্ন প্রশংসা প্রশংসা দিয়ে আল্লাহ পাক তাদেরকে ভূষিত করেছেন। সাথে সাথে আল্লাহ পাক আরেকটা দলের কথা বলেছেন যাদেরকে বলা হয় মুনাফিকিন। কোরআনে কারীমে ব্যাপকভাবে এই মুনাফিকদের কথা বলা হয়েছে। আমি 1500 বছরের কোরআনকে একটু টেনে 1500 বছর পর নিয়ে আসতে চাই, এটাই আমার মাহফিলের লক্ষ্য উদ্দেশ্য। আমি সব জায়গায় বোঝানোর চেষ্টা করি এইভাবে, যদিও হয়তো মানুষ আমার কথা নিতে পারে কিনা আমি জানি না। আমি চাই বর্তমান সমাজ রাষ্ট্রের আমাদের যেই রোগ এবং ব্যাধি তৈরি হয়েছে, এই রোগ এবং ব্যাধিকে কোরআনের আলো দিয়ে সেটা চিকিৎসা করার জন্য। কারণ বর্তমান জমানায় যত সংকট, এমন কোন সংকট নাই যেগুলো কোরআন কারীম আমাদের জন্য উল্লেখ করে যায় নাই। আমার ভাইয়েরা, কোরআনের সাথে সাহাবায়ে কেরামদের যে সম্পর্ক ছিল, এই সম্পর্ক ছিল দার্শনিক সম্পর্ক।
চেতনার সম্পর্ক, আবেগের সম্পর্ক, বিপ্লবাত্মক সম্পর্ক, সংগ্রামী সম্পর্ক। যখন কোন সাহাবীর সামনে কোরআনের কোন আয়াত পাঠ করা হবে, সাহাবায়ে কেরাম সেখান থেকে সর্বপ্রথম আকীদার মোটিভেশন গ্রহণ করতেন, এই কোরআনের আয়াতের মেসেজ বার্তা গ্রহণ করতেন, তার দার্শনিক বয়ান নেওয়ার চেষ্টা করতেন, তার বিপ্লবী হুকুম নেওয়ার চেষ্টা করতেন, তারপর গিয়ে তারা সেটা নিয়ে নামাজ পড়তে পড়ে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। কাফেরদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, তারা কি কোরআন নিয়ে গবেষণা করে না, নাকি তাদের অন্তরে তালা পড়ে গেছে? আল্লাহ নবী বলেছেন, আল্লাহ নবীর ভাষায় কোরআন বলেছে, ওয়াকাল আর-রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা। কিয়ামতের দিন আমাদের নবী কাফেরদের বিরুদ্ধে বিচার দিবেন আল্লাহর কাছে, হে রব, আমি এই কোরআনকে নিয়ে মক্কার কুরাইশদের কাছে এসেছিলাম, আরবের কাছে এসেছিলাম। ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, তারা কিন্তু এই তোমার কোরআনকে তারা প্রত্যাখ্যান করেছে। কোরআনে কারীম আল্লাহ বলেন, ওয়া ইয়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা। কিয়ামতের দিন মানুষের অবস্থা এমন হবে, সকল সেদিন বলা হয় ইয়াউমুত তাগাবুন। আত-তাগাবুন নামে কোরআনে কারীমে সূরা আছে। কোরআনে কারীমে আল্লাহ পাক কিয়ামতের দিনকে বলেছেন সেদিন লোকসানের দিন, মানুষের লোকসানের দিন, ইয়াউমুল হাসরাত। কিয়ামতের দিনকে বলা হয় আফসোসের দিন, ইয়াউমুল হাসরাতি আফসোসের দিন। কিয়ামতের দিন অনেক নাম আছে। ওই দিন মানুষ কি করবে? ইয়াআদ্দু যালিমু আলা ইয়াদাইহি, ইয়াআদ্দু বলা হয় সে দাঁত দিয়ে নিজের আঙ্গুলকে কামড়িয়ে কামড়িয়ে খেয়ে ফেলবে, আফসোস করবে এরকম। ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, হায় আফসোস আমি কেন আল্লাহর রাসূলের কথা শুনলাম না। ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খালিলা, হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, আমি কেন পরিবেশ বন্ধু বান্ধবদের তালে চলেছিলাম। আমি আপনার মোবাইল নিয়ে সেদিন আপনাকে আফসোস করতে হবে। আপনার রাজনৈতিক সংগঠন যেটার কর্মী হয়েছেন, যে রাজনৈতিক সংগঠন আপনাকে দিন প্রতিষ্ঠার মেহনত থেকে দূরে রেখেছে, তার জন্য আপনাকে আফসোস করতে হবে। আপনার ক্যারিয়ারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যে ক্যারিয়ার আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে, আপনাকে আপনার সেই চাকরির জন্য, সেই পদবীর জন্য, সেই ক্ষমতার জন্য, সেই ব্যবসার জন্য, সেই পরিবারের জন্য আপনাকে আফসোস করতে হবে, যারা প্রত্যেকে আপনাকে কোরআন থেকে বিচ্যুত রেখেছে আপনাকে।
ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা লাকাদ আযাল্লানি আনিজ যিকরি বা'দা ইয জাআনি। এই পরিবেশ, এই ক্যারিয়ার, এই স্টাডি, এই জীবন, এই কমফোর্ট, এই এনভায়রনমেন্ট, এই পরিবেশ আমাকে পথভ্রষ্ট করেছে কোরআন থেকে। ইয জাআনি ওয়া কানা শাইতান লিল ইনসানি খাজুলা। শয়তান নানান রূপান্তরে, নানান ডাইভার্সিটি দিয়ে মানুষকে কখনো ক্যারিয়ারের কথা বলে, কখনো চাকরির কথা বলে, কখনো পড়ালেখার স্টাডির কথা বলে, কখনো বিদেশ ভ্রমণের কথা বলে, কখনো রাজনীতির কথা বলে, অর্থনীতির কথা বলে, দেশ গঠন, পুনর্গঠন। এখন শব্দ পুনর্গঠন, আগে ছিল উন্নয়ন। এক এক সময় এক শব্দ আমাদের সামনে আসবে, এক এক শব্দ দিয়ে আপনাকে শরীয়তের এজেন্ডা থেকে, কোরআনের বয়ান থেকে আপনাকে দূর রেখেছে। আর যখন আপনি বিপদে পড়ে গেলেন কিয়ামতের দিন, আল্লাহ বলেন ওয়া কানা শাইতান লিল ইনসানি খাজুলা, শয়তান আপনাকে বিপদের সময় সাহায্য করবে না। আরবিতে খাজুল বলা হয়, খাদাল বলা হয়, সাহায্যের সময় সাহায্য না করা। এটা হলো আমাদের দশা। একবার আমাদের নবীজি সফরে বের হলেন। আবু দারদা বলেন, হঠাৎ সফরে আমরা দেখলাম নবীজিকে আসমানের দিকে তাকিয়ে রইলেন। কিছুক্ষণ পরে তিনি বললেন, হাদিহি আওয়ানুন ইখতালাসু ফিহা আল-ইলমু। তিনি সাহাবাদের উদ্দেশ্যে বললেন, এমন এক সময় আসবে, বর্তমান সময়, এই সময়টাতে এলম এবং কোরআন মানুষ থেকে উঠে যাবে। সেই সময় জিয়াদ বিন লাবিদ আল আনসারী নামক একজন সাহাবী বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, কোরআন কিভাবে আমাদের কাছ থেকে উঠবে? আমরা তো কোরআন চর্চা করি, পড়ি, আমাদের বাচ্চাদেরকে এখন থেকে আরো বেশি কোরআন শিক্ষা দিব, কোরআন পড়াবো। আমাদের নবীজি বললেন, হে জিয়াদ, আমি তোমাকে মদিনার জ্ঞানী মানুষ মনে করতাম। ইয়া জিয়াদ, লাউ কুনতু আউদ্দুকা মিন ফুকাহাইল মাদিনা, আমি তো তোমাকে জ্ঞানী মনে করেছিলাম। হে জিয়াদ, তুমি কি ইতিহাস থেকে শিক্ষা নাও নাই? ইংরেজি ভাষায় একটা কথা আছে, the longer you look back, further you can look ahead. তুমি যত বেশি তোমার অতীত দেখবা, যে ব্যক্তি যত বেশি অতীত ইতিহাস সম্পর্কে পড়াশোনা করবে, সে তত বেশি দারুণ রাজনীতি করতে পারবে। সে কথা বুঝছেন? অতীত ইতিহাস যত বেশি পড়বেন, আমি আলহামদুলিল্লাহ চেষ্টা করেছি খুব বেশি করে ইতিহাস পড়ার জন্য, সেটি ইসলামের ইতিহাস হোক, ইসলামের আগে হোক, আপনি যত বেশি ইতিহাস পড়বেন এবং বিগত পতিত বাংলাদেশের লেডি ফেরাউন, তার একটা বড় অবদান আছে আমার উপরে, সেটা হলো তিনি কারাগারে 5 বছর আমাকে ঠেলে দিয়ে কোরআনের সাথে সম্পর্কটা জড়িয়ে দিয়েছেন। বুঝেন নাই মনে হয়? বুঝবো না তো, এই বাঙালি কথা নিতে পারে না, কথা নিতে পারে সুর টু দিয়ে বললে, মিথ্যা জাল হাদিসের কথা বললে তখন সেটা নিতে পারে। অখাদ্য অভ্যাস হয়ে গেছে, চিপস ভালো লাগে, চকলেট ভালো লাগে, ভেজাল ভালো লাগে, তেলের খাবার এগুলো ভালো লাগে। আমাদের ভালো ভালো খাবার ভালো লাগে না। আমাদের ওয়াজে কোনো রস টস নাই ভাই, এখানে কোনো চপচপ নাই, এখানে কথাগুলো হচ্ছে ডাইরেক্ট কথাবার্তা, স্ট্রেট ফরওয়ার্ড কথা। 1300 বছর আগের কথা, 1400 আগের কথা, রসুলের কথা, ওইভাবে আপনাকে গড়ে উঠতে হবে। আর যেভাবে ভেজালে ভেজালে বাজারে, দোকানে, হোটেলে আমাদের ইমান আকীদা সবটাই ভেজাল, আমাদের রাজনীতিও ভেজাল, খাদ্য ভেজাল, শিক্ষা সব ভেজাল আমাদের। কথা ঠিক না বেঠিক? এই ভেজাল বাঙালিকে নির্ভেজাল বাঙালিতে পরিণত করতে হবে। সেজন্য কোরআনের কোনো বিকল্প নাই। এই ভণ্ডামি ছাড়তে হবে। ভণ্ডামিতে আমাদের নেতারাও লিপ্ত আছে, বড় বড় কথা বলে তারপরে আমি নাই, এরপর সবাই গরম করে দেয়। ওইসব ছাড়তে হবে, কথা বলতে হবে। যিনি কথা বলেছেন তাকে সত্যবাদী হয়ে তাই তিনি নিজেই আগে নিজে তাকে কোরবানির জন্য নিজেকে পেশ করতে হবে, এরপর জনগণ তাকে কোরবানির জন্য পেশ করবে। যাই হোক আমার ভাইয়েরা, সলিউশন is কোরআন। আমি এটাই বলতে চাচ্ছি, সমাধান কি? কোরআনের সমাধান, এটাই বলতে চাচ্ছিলাম। তো যাই হোক, আল্লাহ রসুল বলেছেন, হে সাহাবী, তুমি যে বলতেছো আমি যে বললাম কোরআন চলে যাবে, তুমি বললা যে কোরআন যাবে না, আমরা কোরআন চর্চা করব। হে আমার সাহাবী জিয়াদ, শোনো, তোমাদের আগে আরেকটি মুসলিম সম্প্রদায় ছিল, তাদের নাম বনি ইসরাঈল, এবং তোমাদের মতো আমি মুহাম্মদের মতো একজন নবী আসছিল, তার নাম মুসা, এবং তোমাদের কোরআনের মতো কিতাব এসেছিল, সেটা হচ্ছে তাওরাত। আমাদের নবীজির পরে সবচেয়ে বড় নবী হলেন কে? মুসা আলাইহিস সালাম। কোরআনের পরে সবচেয়ে বড় ধর্মীয় গ্রন্থের নাম কি? তাওরাত। এবং মুসলমানদের পরে সবচেয়ে শিক্ষিত মুসলিম সম্প্রদায় হলো বনি ইসরাঈল। বনি ইসরাঈল মুসলমান ছিল, বনি ইসরাঈল হাতে আসমানি কিতাব ছিল।